আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত নেত্রকোনা শখের খামারের প্রত্যেকটা সদস্য আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন জেলাতে অবস্থান করছে। সবাইকে আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হয়েছে একশো পনেরো থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত। এক এক জায়গায় এক এক রেট, সেগুলো আমি কমেন্টসে আসছে, আমি আপনাদেরকে পরবর্তী সময়ে জানিয়ে দিচ্ছি। আর সোনালি মুরগিটা কেনা বেচা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকায়, ব্রাউন ককটাও দুইশো থেকে দুইশো দশ টাকায়। সেই ক্ষেত্রে কালার বারটা বিভিন্ন জায়গায় এক এক রেট, কোনো জায়গায় একশো সত্তর, কোনো জায়গায় একশো পঁচানব্বই, কোনো জায়গায় দুইশো। আর আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা হচ্ছে সারা বাংলাদেশে আজকে আমরা ডেলিভারি করব চোদ্দো টাকায় সোনালি নর্মালটা, ক্লাসিকটা পনেরো টাকায়, হাইব্রিড নর্মালটা আঠারো টাকায়, হাইব্রিড সুপার উনিশ বিশ টাকায়। মোটামুটি বাচ্চার দাম কিন্তু দুই তিন টাকা বেড়ে গেছে। সাদা ফাউমি সতেরো, মিশরি ফাউমি বিশ, কালার বাট ছাব্বিশ, টাইগার বনরা সেসু পঁচিশ ছাব্বিশ, দেশি আটত্রিশ, গলাশিলা পঁয়ত্রিশ, তিতির পঁচাশি, বেজিং একশো, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা উনচল্লিশ, টার্কি একশো বিশ, পেকিং একশো তিরিশ এবং বড় কোয়েল মোটামুটি ছয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো পাচ্ছেন। এই জাত ছাড়া অন্য জাতের জন্য আমাদের কাছে কল করবেন না। আজকে সারা বাংলাদেশে থেকে আসা অন্যান্য এলাকার রেটগুলো জানাচ্ছি। হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন একশো ছাপ্পান্ন টাকা কেজি, আশরাফ গাজীপুর থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার, সর্দার গোপালগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক দুইশো দশ টাকা কেজি, আলামিন লিখেছেন সাতক্ষীরা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ব্রয়লার, মুস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন একশো পনেরো টাকা কেজি ব্রয়লার, গোলাম মহি ফেনী থেকে লিখেছেন একশো বিয়াল্লিশ টাকা কেজি ব্রয়লার, সোহাগ নরসিংদী থেকে লিখেছেন দুইশো দশ টাকা কেজি ব্রয়লার, শাহাদাত বরিশাল থেকে লিখেছেন একশো আঠারো টাকা কেজি ব্রয়লার, দুঃখিত এখানে সুহাগ নরসিংদী থেকে কালার বারটা পাঠাইছেন দুইশো দশ টাকা কেজি, আর সাত চট্টগ্রাম থেকে লিখেছেন একশো বিশ টাকা কেজি ব্রয়লার এবং নুরুল খুলনা থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। এবং আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে দশ থেকে ষোলো, ব্রাউন কক ষাট টাকায়, ব্রাউন লেয়ার তিরিশ টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।